একদিন বন্ধ আছে, একদিনও আমারে শান্তি দিব না। স্কুলে তো ছয় দিন জ্বালাই জ্বালাই, আজকে আমি শুক্রবারের দিন বাসায় আসছি, দেখি রিসিভ কইরা কি বলেন। হ্যালো,
হ্যালো,
হ্যাঁ আচ্ছা, আপনার কি সমস্যা স্যার?
কি সমস্যা বলতে বুঝলাম না।
সমস্যা বলতে এই যে সপ্তাহে ছয়টা দিন থাকি স্কুলে, তো জ্বালান জ্বালানি, আবার এখন আবার জ্বালাইতেছেন। আজকে একটা বন্ধের দিন, আজকেও কি শান্তি দিবেন না?
আচ্ছা, শান্তি দিব কেমনে? আর শান্তি দেওয়া কি জিনিস তুমি না? তুমি তো শান্তি পাবাই। আর ফোন দিছি কি জন্য বোঝো না?
কেন ফোন দিছেন আজকে?
তুমি যে আগের মতো করে আমার কাছে আসতে কয়েকদিন থেকে আর আসো না কেন? আমি বেশি অত্যাচার করি দেখে?
আপনি আমার তো মানে এটাই মাথায় ধরে না, স্কুলে এতগুলা ছাত্রী থাকার পরেও, বাষট্টি জন ছাত্রী থাকার পরেও কেন আমারে আপনি আমার সাথে কেন এমন করেন, আর আমারেই বা কেন পছন্দ করেন?
ভালো লাগে দেখে।
রিয়া, শম্পা ওরা তো অনেক সুন্দর, আর ওরা তো বলে যে আমরা এত সুন্দর, তারপরও স্যার শুধু তোর সাথেই এমন করে, আমাদের সাথে কেমন জানি করে।
হ্যাঁ, সুন্দর হতে পারে। কেন আমি কি করি তোমার সাথে বলো? তোমাকে আমার ভালো লাগে দেখে তোমার সাথে আমি চলি, তোমার কথা মনে করি, তোমাকে
এই যে স্কুলে গেলে যখন পড়া ধরেন আমার, মানে আমি ভুল বললেও কিছু বলেন না, বা আমি লেখা জমা না দিলেও আমার কিছু বলেন না, এগুলা নিয়ে ওরা আর বলা বলি করে।
তোমার কথাটা আমার মনে পড়ে। কারণ কি জানো, যখন তুমি আমাকে সকালে একদিন ডাকছিলা যে স্যার আমার কাছে একটু আসেন তো, আর যখন তোমার কাছে গেছিলাম তোমার সাথে আমি কি করছিলাম বলো তো?
হুম, মনে আছে।
কি মনে হচ্ছে তুমি?
যা করছেন।
আমি তোমার সাথে কি করছিলাম? তুমি তো করছিলে, আমি কিছু করছি তোমায় বলো?
হুম, সবই মনে আছে।
তুমি যদি মনে থাকতে তাহলে তো তুমি আমাকে বলতা, কিন্তু আসলে তোমার মনে নাই দেখি তো আজকে আমি তোমাকে আবার বারবার ফোন দিয়ে বিরক্ত করতেছি।
মনে আছে।
মনে আছে?
হুম।
তাই?
হুম। আচ্ছা, আপনি যে আমারে মানে পছন্দ করেন, তো এটা আশেপাশের লোকজন জানলে কি বলবে? আপনি তো আমার টিচার না, আর আমি তো স্টুডেন্ট।
কি? হ্যাঁ, সমস্যা কি? তোমার সাথে আমার যেটা সেটা তো হয়েই যাবে, হয়েই গেছে। এখানে তো আর মানুষ যা বলে বলবে, মানুষের কথা কেন তোমার, তোমাকে কেন খারাপ বলবে?
এটা লোকজন কি বলবে? আমাদের তো সবাই খারাপ বলবে যে মেয়ে টিচারের সঙ্গে কথা বলে, রিলেশন করে।
হ্যাঁ, হতে পারে, সমস্যা কি? টিচারের সাথে প্রেম ভালোবাসা ছাত্রীর হতেই পারে, তাই বলে যে একদম আমরা প্রেম ভালোবাসা করে যে দূরে সরে যাচ্ছি চলে যাচ্ছি তা তো না। একে অপরকে নিয়ে তো আমরা সংসার বাঁধবো, সেই স্বপ্ন তো দেখতেছি, তাহলে সমস্যা কোথায় বলো?
এটা কি আপনাদের ফ্যামিলি থেকে মেনে নেবে আপনি যে এরকম?
হ্যাঁ, অবশ্যই, কেন?